হোয়াট, এটা কি দেখলাম? হ্যাঁ গাইজ, ঠিকই দেখছেন, এটা হলো ঢাকা এয়ারপোর্ট, যেটাকে বলা হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে আমি সেখানে এসেছি আমার উস্তাদের সাথে করে নিয়ে। এখানে একটা ছোট একটা ভাড়া রয়েছে, এখান থেকে আমি যাব আচ্ছা ফরিদপুরে। হ্যাঁ গাইজ, ঠিকই শুনেছেন, আজকে আমি যাব ফরিদপুরে। পাশে আমার উস্তাদ বসে আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি ফরিদপুরে যাব, কারণ বিদেশ থেকে একজন আসতেছে, তারে নিয়ে যাব আমি ফরিদপুরে। তাই অনেক দিনকার আশা ছিল এয়ারপোর্ট ঘুরবো। অলরেডি আমি গাড়ি স্টার্ট দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমি এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি। আমি কুড়িল বিশ্ব রোড, যেটা নাম করা একটা রোড, কুড়িল বিশ্ব রোড নাম করলে চেনা যাবে সবাই। এখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমি এয়ারপোর্টে পৌঁছে যাব। যেহেতু রাত একটা বাজে, রাস্তায় খুব একটা জ্যাম নেই, এই জন্য খুব গাড়ি দূরত্বই যাইতেছি। আসলে ফাঁকা রোডে গাড়ি চালিয়ে খুবই মজা, দেখতে পাচ্ছেন খুব একটা জ্যাম নেই রোডে। এটা যদি দিনমানে হইতো তো আমার এখান থেকে যাইতে প্রায় দুই তিন ঘন্টা সময় লাগতো। আমি অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে যাবো। আমার ওস্তাদে জানাই দিল যে সামনে অল্প একটু দূরে, আর কিছুক্ষণের মধ্যে আমি এয়ারপোর্টে চলে যাব। তাই আমরা সাইডে যেটা দেখাইতে আসছি এটা হলো তৃতীয় টার্মিনাল, যেটা নতুন তৈরি হচ্ছে। এটা সম্পূর্ণ বাইরের সিস্টেমে তৈরি করা হইতেছে। আমি অল্প কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করব, তার জন্য গাড়ি খুব স্পিডে টানতেছি। অলরেডি দেখেন আমি ভিতরে ঢুকে পড়েছি। সামনে যেটা দেখতেছেন এটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। খুবই সুন্দর, না দেখলে বোঝা যাবে না। আমি সামনে যাব, গিয়ে গাড়িটা পার্কিং করব, করে হচ্ছে গিয়ে আপনাদেরকে নিচ থেকে একটু ভিডিও করে দেখাবো জিনিসটা কেমন লাগে। তার জন্য আমাকে সামনে আরও আগে যেতে হবে। খুবই সুন্দর জায়গা, আমার প্রথম আসা এয়ারপোর্টে। আসলে সর্বপ্রথম এয়ারপোর্টে আসলে নিজেকে খুব ভালোই লাগে। তারপরে গাড়ির নিচে ড্রাইভিং করে আসতেছে, আরও একটু ভালো লাগতেছে। আমি গাড়িটা পার্কিং করব, সামনে যেয়ে পার্কিং করে একটু গাড়ির থেকে নিচে নেমে আপনাদেরকে সুন্দর করে সাইডটা ঘুরিয়ে দেখাবো। তার জন্য আমি আর একটু সামনে যাওয়া লাগবে। আর একটু সামনে গেলেই আমার গাড়ি পার্কিংয়ের জায়গা চলে এসেছে। আমি যাইতেই আছে যাইতেছি, যেহেতু প্রথম ঢুকছি তো রোড চিনতে ভুল করতেছি, এই কারণে উস্তাদে মাঝে মধ্যে একটু গরম টরম দেয়, ওটা কোনো ফ্যাক না। আমি অল্প কিছুক্ষণের মধ্যে দেখেন গাড়ি পার্কিং করবো, করে আপনাদেরকে ভিডিও দেখাবো। অলরেডি আমি গাড়ি পার্কিং করে চলে আসলাম সাইডে। সাইড থেকে দেখুন কত সুন্দর লাগতেছে, আশপাশটা একটু ঘুরিয়ে দেখায়। এখানে প্রচুর গাড়ি, আমার সামনে আমার গাড়ি পার্কিং করা আছে। এটা হলো সেই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা সামনে লেখাই রয়েছে, এটা হলো দ্বিতীয় টার্মিনাল। এখান থেকে মনে হচ্ছে একটু দূরে এয়ারপোর্টটি, বাট এয়ারপোর্টের ভিতরে আছে, তারপরেও মনে হচ্ছে যে একটু দূরে। তার জন্য আমাকে কী করতে হবে, একটু সামনের দিকে আগিয়ে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যার যার মতো সে প্রচুর ব্যস্ত, তাই আমাকে একটু সামনের দিকে আগিয়ে যেতে হবে। এটা কিন্তু উপরে যাইতেছে বাট নিচে যাইতেছে, আমরা কিন্তু উপরে যাইনি, একদম নিচ থেকেই ভিডিওটা করতেছি। তার জন্য আমি সামনের দিকে একটু আগিয়ে যাই। সামনে যাওয়ার আগে একটু আশপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, বাট এখানে আসার জন্য হাঁটতে হাঁটতে আসতে পারবেন না, বাট আমার কাছে গাড়ি ছিল বলেই কিন্তু আজকে আমি ভিতরে প্রবেশ করতে পেরেছি। আর লোক থাকলে পারে তো এমনিতে আপনি ভিতরে ঢুকে ঘুরে দেখতে পারবেন। তাই একটু সামনের দিকে আগিয়ে গিয়ে দেখি সামনে কত সুন্দর। একদিন আমারও ইচ্ছা ছিল যে এয়ারপোর্ট থেকে আমি প্লেন উঠবো, উঠে কোনো দেশে বেড়াইতে যাব বা কোনো জবের বিষয়ে যাব। সেটা তো কখনো পূরণ হবে কিনা জানিনি, তাই একটু সামনের দিকে আগিয়ে যাই।
যদি কপালে থাকে আশাটা পূরণ হইতে পারে। ওইসব বাদ দিলাম, দেখব সামনেরটা যাই, যেহেতু ভিডিও করতেছি ভিডিও মন মতো করি।
গাইস যত সামনে যাচ্ছে তত আমার ফিলিংস বাড়তেছে, মনে হচ্ছে এখান থেকে একটু বিমানের টিকিট মিকিট কেটে জায়গা বাইরের দেশে, কিন্তু ভোকাজে যায় তো লাভ নেই, আমার এখানে লাগবে পাসপোর্ট, ভিসা, এসব তো আমার কাছে কিছুই নাই। ভোকাজে এসব আশা করে তার লাভ নেই, তা না যা করতেছি তাই করে মন মতো করে একটু সামনের দিকে আগিয়ে যাই, গিয়ে একটু ভিডিওটা ভালো করে নিই। আমি সামনের দিকে গিয়ে ভালো করে ভিডিও নিই। দেখতে পাচ্ছেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দ্বিতীয় টার্মিনাল এটা। আর রোডের পাশে যেটা দেখালাম সেটা তো আছে তৃতীয়, যেটা তৈরি হইতেছে নতুন করে, ওটা কিন্তু বাইরের সিস্টেম, ওইটা কিন্তু খুব সুন্দর লাগবে যখন তৈরি হয়ে যাবে। যখন তৃতীয় টার্মিনাল তৈরি হয়ে যাবে তখন তৃতীয় টার্মিনালেও ঢুকবো, ঢুকে ভিডিও নেবো, যেহেতু গাড়ি চালাইতে হয় একদিন না একদিন তো ঢোকাই লাগবে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন আছে, সবাই সবার মতো ব্যস্ত, কেউ ভাইয়ের জন্য, কেউ বাপের জন্য, কেউ মায়ের জন্য, কেউ দাদা দাদির জন্য, সবাই এখানে ওয়েট করছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কত মানুষ উঁকি মেরে দেখতেছে। ভিতরে তো প্রবেশ করতে হবে, ভিতরেও যাওয়া যাবে যদি আপনার পার্সোনাল কোনো লোক থাকে তো ভিতরে আপনি গিয়ে দেখতে পারবেন। এখান থেকে সব সিরিয়ালে কত সুন্দর মানুষ বসে রয়েছে, সব কেউ কেউ যাওয়ার জন্য বসে রয়েছে, কেউ কেউ আসছে কারোর জন্য বসে রয়েছে, কারো কারোর জন্য ওয়েট করতেছে, এরকম সব কিছু। দেখেন ওই পিঠিতে যাইতে পারছেন বাট এই পিঠ থেকে সবাই দেখতেছে। বাট আমি কিন্তু ওই পারে গেছিলাম গাড়ি নিয়ে, আমার যারা আনতে গেছিলাম সে কিন্তু ওই পিঠে দাঁড়িয়ে ছিল। বাট ওই পিঠে যেহেতু আমি ভিডিও করতে পারিনি তাই এই পিঠ থেকে আপনাদেরকে দেখিয়েছি। তাই আমি একটু উপরে সুযোগ পেয়েছি, উপরে চলে এসেছি। বাট দেখতে পাচ্ছেন উপর থেকে আরও সুন্দর লাগতেছে। এই সুযোগটা পাওয়ার জন্য আমি এক বড় ভাইয়ের হাত ধরে উপরে আইছি। বাট আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন। পরবর্তী ভিডিও আসছে পদ্মা সেতু নিয়ে একটা ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধু।